আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের রেসিপি সরপুঁটি মাছ ভাজি। কম বেশি যদিও এর সবাই রেসিপিটি রান্না করতে জানেন, আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। একটি বোলে চারটি মাছ নিয়ে নিব। মাছকে মাঝে দিয়ে কয়েক ফালিতে চিড়ে দিতে হবে যাতে মশলা ভালোভাবে ঢুকতে পারে এবং মাছটি ভালোভাবে কুকও হয়। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো ও হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার সবগুলো উপাদান মাছের সাথে ভালোভাবে মিক্স করে নিব। আপনারা চাইলে এতে লেবুর রসও মিক্স করতে পারেন। মশলা ভালোভাবে মাছের সাথে মিক্স হয়ে গেলে এটি 10-15 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখতে হবে। এবার চুলায় একটি কড়াই নিয়ে এতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে এলে এতে একে একে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে চুলার জাল মিডিয়াম টু লো হিটে 4-5 মিনিট ভেজে নেব। 4-5 মিনিট হয়ে এলে মাছগুলো উল্টিয়ে দেব। অনেক সময় মাছ উল্টানোর সময় মাছ উঠতে চায় না বা উঠানোর সময় ভেঙে যায়, তাই মাছ দেওয়ার আগে যথেষ্ট পরিমাণ তেল গরম করে নিতে হবে। মাছগুলো উল্টিয়ে দেওয়া হয়ে গেলে আবার 4-5 মিনিট ভেজে নেব। 4-5 মিনিট হয়ে গেলে মাছগুলো উল্টিয়ে লো হিটে কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে মাছ ভেজে নিতে হবে। মাছগুলো সম্পূর্ণভাবে ভাজা হয়ে এলে মাছগুলো এক এক করে প্লেটে তুলে নেব। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।